ভোলা তজুমদ্দিন উপজেলায় এই প্রথম পরীক্ষামূলক দুই একর জমিতে রোপণ করা হয়েছে ব্রিধান একশো তিন। ধান উৎপন্ন হতে পারে পাঁচ টনেরও বেশি। বিস্তারিত দেখুন ভোলা জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম সাকিবের প্রতিবেদনে। ভোলার তজুমদ্দিনে প্রথমবারের মতো বীজ উৎপাদনের লক্ষ্যে ব্রিধান একশো তিনের আবাদ করানো হয়েছে। এসব কৃষকদের ক্ষেতে এখন বাতাসে দুলছে সোনালী রঙের ধান। সব ধরনের পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। তজুমদ্দিনে সর্বপ্রথম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পার্টনার প্রকল্পের আওতায় চাঁদপুর ইউনিয়নে ব্রিধান একশো তিন জাতের ধান চাষ করে শতভাগ সাফল্য পেয়েছেন কৃষকরা। পোকামাকড় আক্রমণ কম ও গুণে মানে ঠিক থাকায় এবং ফলনশীল হওয়ায় রোপণ করেন ব্রিধান একশো তিন। এই জাতের ধান কাণ্ডশক্ত, সহজে হিলে পড়ে না এবং ধান পাকার পর ও গাছ থাকে সবুজ। গাছের উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার। চাল হয় চিকন ও সাদা। এই জাতের ধানের জীবনকাল একশো তিরিশ দিন। এ জাতের রোপা আমন মৌসুমে বৃষ্টি নির্ভর, চাষাবাদের উপযোগী। তাই আমনের তুলনায় এই জাতের ধানে বেশি ফলন হওয়ায় আগামীতে এই ধান চাষ করবেন বলেন জানান কৃষকরা।
কৃষি অফিসের পরামর্শে আমরা এই ধানটি আবাদ করেছি। তো মনে হচ্ছে যেন অন্যান্য ধানের চেয়ে এটা তুলনামূলকভাবে অনেক ভালো ফলন হবে।
আমার এই ধানের বীজটা কৃষি অফিস থেকে দিছে স্যারে। দেওয়ার পরে আমার এই ধানটা এই বীজ লাগাইছি, লাগানোর পরে দুই সপ্তাহ করে দুইবার করে পানির মধ্যে ডুবানো আছে। তারপরেও অন্য অন্য ধানের থেকে আমার এই ধানটা খুব ফলন ভালো হয়েছে এবং রিফুও কম। আমার ধান খুব ভালো, আমরা কৃষকেরা এটা খুশি হয়েছি।
এইদিকে ব্রিধান একশো তিন জাতটি স্বল্প জীবনকাল সম্পন্ন হওয়ায় ও পোকামাকড় আক্রমণ না থাকায় কম খরচ থাকায় কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী এই জাতটি চাষ করলে অনেক লাভবান হবেন বলে জানান তজুমদ্দিন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
প্রথমবারের মতো আমরা তজুমদ্দিন উপজেলা কৃষি অফিস থেকে পার্টনার প্রকল্পের আওতায় তিনজন কৃষককে আমরা দুই একর এই প্রদর্শনীটি দিয়েছি। তো প্রদর্শনীর আওতায় আমরা তাদেরকে বীজ, সার সহ অন্যান্য বীজ সংরক্ষণ পাত্র এগুলো সরবরাহ করেছি। এই জাতটি চাল অত্যন্ত সরু এবং লম্বা এবং এর জীবনকাল একশো তিরিশ দিন। এই ধানটি এখন বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে যে এই এলাকায় ব্রিধান বাহান্ন, বিআর এগারো এই ধান জনপ্রিয় হলেও ব্রিধান একশো তিনের বর্তমান অবস্থা দেখে কৃষকরা আমাদের কাছে বলতেছে যে তারা এই জাতটি করার জন্য আগ্রহী। তো আমরা আমাদের এই কৃষককে পরামর্শ দিচ্ছি ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি।
Desk news, H T Bangla.